দেশ মানে হোক ছেলেবেলাকার স্বপ্নের খেলা ঘরে, যেখানে সবাই স্বর্ণালী রঙে সাদা ক্যানভাস ভরে, শিশু কিশোরের মুখে ফুটে ওঠা চির সবুজের ভাষা, সব্বার মন প্রাণ ভরা মিঠে অফুরান ভালোবাসা। রাতের আঁধার পার করে দিয়ে সবাইয়ের জেগে ওঠা, দেশ মানে হোক ভোরের আলোয় রোদ্দুর হয়ে ফোটা। শিশুর স্বপ্নের চারপাশে যেথা থাকবে না কাঁটা তার, থাকবে না যেথা না পাওয়া না খাওয়া মানুষের চিৎকার। পরাধীনতার প্রাচীর পেরিয়ে আধার যেখানে শেষ, দেশ মানে হোক সকল পাওয়ার স্বপ্নের পরিবেশ। সব পেয়েছির দেশটার হাতে সবাইয়ের হাত রাখা, দুঃখীর দুয়ারে আলপনা দিয়ে সুখের পরশ আঁকা। ভাঙা ঘরে আঁকা সুখের স্বপ্ন সবার সত্যি হোক, দেশ মানে হোক সবাইয়ের পাশে সবাই আপন লোক। কৃষাণীর মুখ চোখে আঁকা সুখ স্বপ্ন দিয়েই ঘেরা, দেশটা আমার হোক সব দিকে সকল দেশের সেরা।